আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। This is Fatima Nasrin Shopno, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. আজ আমি আপনাদের মাঝে নতুন একটি আইনি টপিক শেয়ার করব। আইনি টপিকটা হচ্ছে আপনার বসত বাড়ি, যে বাড়িতে বা বাসায় আপনি বসবাস করেন সেই বাড়ির রাস্তা যদি কেউ বন্ধ করে দেয়, আপনি যদি চলাচল করতে না পারেন, আপনার বাড়িতে আসতে না পারেন, যেতে না পারেন এবং কি আইনি প্রোটেকশন আপনি নিতে পারেন সেই বিষয়ে আমি আলোচনা করব। ধরুন আপনি আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে একটা বাড়ি করেছেন। আপনি ওই বাড়িতে আগে রোড ছিল, ওই রোড থেকে আপনি চলাচল করতেন, আপনার বাড়িতে আসতেন এবং বের হতেন। কিন্তু কিছুদিন হয়ে গেল যে আপনার প্রতিবেশী বা অন্য কেউ এই রোডটা বন্ধ করে দিয়েছে। হয়তো কোনো একটা বাউন্ডারি দিয়ে দিয়েছে বা কোনো কাটা দিয়ে দিয়েছে বা কোনো এমন কোনো স্থাপনা ক্রিয়েট করেছে বা কোনো গাছের চারা লাগিয়েছে যে আপনি কোনোভাবেই ওই রাস্তা থেকে চলাচল করতে পারছেন না। এখন আমাদের আইনে এই ধরনের যে সমস্যা, এই সমস্যাগুলো থেকে আমরা খুব ভালোভাবেই একটা প্রোটেকশন পেতে পারি। এখন আমরা দেখি যে আইনি কি পদক্ষেপ আমরা নিতে পারি, কারণ এই ধরনের সমস্যা শহরেও দেখা যায়, গ্রামেও দেখা যায়। অনেকে বাড়ি জমি কিনেছেন, বাড়ি করবেন, অলরেডি বাড়ি করেছেন, রোড থেকে যাতায়াত করতেন, কিন্তু এখন আর করতে পারছেন না। বা দেখা যাচ্ছে যে বাড়িটা কমপ্লিট হয়েছে, এখনও বাড়িতে ওঠেন নাই, কিন্তু এর আগে চলাচল করতেন, কিন্তু হঠাৎ করে আপনার কোনো পাশের জমির মালিক বা অন্য কেউ রোডটা বন্ধ করে দিয়েছে এবং আপনার বাড়িতে প্রবেশের ওইটা একমাত্রই পথ, তখন কি করবেন? এখন এই বিষয়ে আপনি যে আইনি পদক্ষেপগুলো নিতে পারেন তা হচ্ছে, আমাদের আইনে অনেক কিছু অর্গান ফিক্সড করে দিয়েছে। যেমন ধরুন আপনি এক্ষেত্রে ফৌজদারি মামলাও করতে পারেন, আবার আপনি দেওয়ানি মামলাও করতে পারেন। এখন দেখি যে প্রথমে কি করতে পারেন। আপনি যদি চান তাহলে আপনি কোর্টে গিয়ে একটা মামলা ফাইল করতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি কোর্টে যাবেন না, তাহলে আপনি আপনার সংশ্লিষ্ট যে থানা, ওই থানায় গিয়েও আপনি একটি অভিযোগ উপস্থাপন করতে পারেন। এছাড়া আপনি যদি কোনো ওয়ার্ডের বাসিন্দা হন, সেই ওয়ার্ডের ওয়ার্ড কমিশনারের কাছেও আপনি একটা অভিযোগ উপস্থাপন করতে পারেন। বা আপনি যদি কোনো গ্রাম বা মহল্লার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে ওই গ্রাম বা মহল্লার চেয়ারম্যান বা মেম্বারের কাছেও এই বিষয়ে একটা অভিযোগ দিতে পারেন। এখন আমরা অনেক সময় এই ধরনের সিচুয়েশনে আমরা খুব কনফিউজড হয়ে যাই বা প্যানিক হয়ে যাই। আমরা চিন্তা করি যে এখন আমরা কি করব বা কি আইনি পদক্ষেপ নিব। এই ক্ষেত্রে আমাদের এমন কিছু করতে হবে যাতে করে আমরা এমন একটা ওয়েতে যাব যে ওয়েতে গেলে আমরা আমাদের এই সমস্যার একটা সুন্দর সমাধান পাব বা একটা সুন্দর রেমেডি বা প্রতিকার পাব। এখন আসুন যে আপনি যখন থানায় যাবেন, একটা পিটিশন দিবেন, তখন দেখা যায় যে থানা এই বিষয়ে যে তদন্ত করবে, তদন্ত করে ওনারা দেখবেন যে কি অবস্থা এখানে। আর যখন আপনি ওয়ার্ড কমিশনারের কাছে যাবেন, ওয়ার্ড কমিশনার এই বিষয়ে একটা মীমাংসার ব্যবস্থা করবেন। গ্রামে বা মহল্লায় আপনি যখন চেয়ারম্যান মেম্বারের কাছে যাবেন, তখন একটা সালিশির ব্যবস্থা হবে। এই ক্ষেত্রে দেখা যায় যে এই যে সম্পত্তি বা জমি বা যেখানে দেখা যাচ্ছে আমার চলাচলের রোড রাস্তা, সেই সব যে বিষয়গুলো, এই বিষয়গুলো দেখা যাচ্ছে একটা মানুষের অধিকার, একটা সিভিল নেচার এর মামলা হয়ে থাকে। কিন্তু এখানে যখন মারামারি হানাহানি, তখন এখানে ফৌজদারি অপরাধের সৃষ্টি হয়। তাই ফৌজদারি অপরাধ যাতে করে না হয়, নিজেরা একটা মীমাংসায় আমরা আসতে পারি, সে ব্যবস্থাও আপনারা করতে পারেন। এখন এই ব্যাপারে আমাদের যে আইনটি আছে, সে আইনটি হচ্ছে eighteen eighty two act, easement right act. এই ইজমেন্ট রাইট হচ্ছে একটা সুখাধিকার আইন। এই সুখাধিকার আইন অনুযায়ী আপনি মামলা করতে পারেন। এই সুখাধিকার আইন হচ্ছে মানুষের একটি ইনহেরেন্ট রাইট, অর্থাৎ একটা তার সহজাত অধিকার। এই সহজাত অধিকারের মামলা আপনি করতে পারেন। আপনি যে রোড থেকে চলাচল করতেন, এই রোডটা যদি ওই জায়গাটা, রোডের জায়গাটা যদি আপনারও না হয়ে থাকে, অন্য কারো হয়ে থাকে, মানে ওই রোডের জায়গা অন্য মালিকের, কিন্তু আপনি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যাতায়াত করেন, হঠাৎ করে এখন আর যাতায়াত করতে পারছেন না, তখন কিন্তু ওই রোড থেকে চলাচল করতে করতে যেতে যেতে ওইটা আপনার একটা অধিকারে পরিণত হয়েছে, যেটা আমি বললাম ইজমেন্ট রাইট, সুখাধিকার অধিকার। এটা যদি ব্যক্তিগত সম্পত্তি হয় তাহলে বিশ বছর আর যদি সরকারি সম্পত্তি হয় তাহলে ষাট বছর। অর্থাৎ এত বছর আপনার ওই রাস্তাতে যাতায়াত করতে, চলাচল করতে, ব্যবহার করতে যেয়ে আপনার ইজমেন্ট রাইট একটা অধিকার প্রতিষ্ঠিত হয়। তাই আমরা ইজমেন্ট রাইটের মামলা করতে পারি। এই যে বিষয়গুলো আমি আপনাদের মাঝে আলোচনা করলাম, আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা একটুখানি বিন্দু মাত্র উপকৃত হন
তাহলে বলবো আলহামদুলিল্লাহ, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন উপকারী মানুষদের পছন্দ করেন।
আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সেই ক্ষেত্রে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, কি সমস্যা আপনাদের আছে সেগুলো আমাকে বলবেন, আপনাদের এক্সপেরিয়েন্স শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আর যে কমেন্টগুলো আমি দেখব অনেক বেশি টাচি বা ইন্টারেস্টিং বা খুবই ইম্পর্টেন্ট, তখন ওই বিষয়ের উপর ইনশাল্লাহ আমি একটি ভিডিও মেক করব। ইনশাল্লাহ পরবর্তীতে অনেক ভালো ভালো হেল্পফুল ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। সকলে অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।